Mundra jewellery এবং news today নিবেদিত সেরা শ্যামা পূজা দু হাজার পঁচিশ, তার সন্ধানে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি ফ্রেন্ডস ইউনিট ক্লাবে। এই পুজোকে আমাদের বিচারকেরা সেরা সেরা পুজো হিসেবে নির্বাচন করেছেন, কিন্তু কেন এই পুজোকে সেরা সেরা নির্বাচন করেছেন সেটি জানবার আগে আমরা দেখে নেব এই পুজোর প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা এবং সামগ্রিক পুজোর বিষয়টি। আমরা দেখে নিলাম ফ্রেন্ডস ইউনিট ক্লাবের প্যান্ডেল, প্রতিমা এবং আলোকসজ্জা। এবারে আমি সরাসরি চলে যাব আমাদের বিচারকের কাছে। আমার ডান পাশে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক সুবোধ দে, তার কাছে জানতে চাইবো এই যে ফ্রেন্ডস ইউনিট ক্লাবের যে যে সামগ্রিক পুজোর থিম, চিন্তা ভাবনা কিভাবে দেখছে।
ফ্রেন্ডস ইউনিট ক্লাবকে খুবই ধন্যবাদ জানাবো এরকম একটা প্রাসঙ্গিক বিষয় তুলে ধরার জন্য। খুবই প্রাসঙ্গিক এই জন্য, সারা পৃথিবী জুড়ে যে নারীদের উপর যে অত্যাচার চলছে, নারী পৃথিবী সহ ভারতবর্ষে নারীদের প্রতি যে অত্যাচার এবং সেখানে প্রতিবাদ জানিয়েও যার কোনো সুরাহা হচ্ছে না, সেইখানে এরা থিম রেখেছে চাই না হতে উমা। উমা উমা হতে চায় না এরা, এরা যে নারীরা এখন উমা হতে চাইছে না, এরা বলছে যে না, আমরা চিন্ময় মৃন্ময়ী আর থাকতে চাই না, আমরা চিন্ময়ী হয়ে থাকতে চাই। এই যে এই জায়গাটা থেকে যে বেরিয়ে আসা এবং তাদের নিজেদের হাতে যে তাদের শক্তি এবং নিজেদের যে রক্ষা করার যে জায়গাটা, এটা তুলে ধরার যে ব্যাপারটা, এটা প্রত্যেকটা মেয়ের এবং প্রতিটা নারীর এটা একটা এখনকার দিনে অস্ত্র হওয়া উচিত যে আমাদের নিজেদের রক্ষা করার জন্য আমাদের নিজেদেরকেই তুলে ধরতে হবে এবং এটা খুবই প্রাসঙ্গিক বিষয়। এই জন্য ফ্রেন্ডস ইউনিট ক্লাবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি নিউজ টুডের পক্ষ থেকে।
আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিত্রশিল্পী অভিজিৎ সরকার, তার কাছে জানতে চাইবো যে এই যে সামগ্রিক বিষয়টি কেমন লাগলো।
সমসাময়িক সময়ে, বর্তমান সময়ে নারীরা যে সুরক্ষিত নয়, এটা যে ক্লাব কর্তৃপক্ষের মাথায় এসেছে এবং সেটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে বিভিন্ন ছবি, বিভিন্ন মেসেজ এবং বিভিন্ন প্রতিকৃতির মাধ্যমে, সেটা সেটার জন্য ক্লাব কর্তৃপক্ষকে অবশ্যই কুর্নিশ জানাই। এবং আমরা দেখতে পাচ্ছি ভেতরে এসে যে জানালার জানালার মধ্যে দিয়ে হাত বেরিয়ে আছে, কিন্তু দরজাগুলো সব আটকানো এবং ওপরে একটা স্ক্রিনে দেখা যাচ্ছে জানালা খোলা এবং বাইরের আকাশটাকে দেখা যাচ্ছে। এবার নারীরাও সেই রকমই খোলা জানালা দিয়ে বাইরের পৃথিবীটাকে দেখছে, কিন্তু বদ্ধ তারা, দরজাগুলো সব বন্ধ, তারা বদ্ধ হয়ে আছে, তারা তারা বেরোলেই তাদের বিপদ। এবার এই জিনিসটা যে সামগ্রিকভাবে তুলে ধরেছে, আবার আমরা প্রথমেই ঢুকতে গেলে দেখতে পাবো যে একটা খালি সিংহাসন রাখা আছে। সমসাময়িক সময়ে মানে খালি সিংহাসনটা রাখার কারণ এই যে যে এই ব্যবস্থাটাকে চালানোর মতো মানে নারী সুরক্ষা, নারীর সুরক্ষা করার মতো এখনও কেউ হয়নি, তাই সিংহাসনটা এখনও খালি পড়ে রয়েছে, আমার এটা মনে হয়েছে।
আমি কথা বলে নেব আমাদের news টুডের অন্যতম কর্মকর্তা পীযূষ সরকারের সঙ্গে। পীযূষ, কি বলবে গোটা থিম পুজো আলোকসজ্জা নিয়ে?
হ্যাঁ, দেখো, এই থিমটা যারা করেছে তাদের সঙ্গে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি যে সমসাময়িক সময়ে আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে বা যেভাবে নারীদেরকে খদ্দেররা নিয়ে যেত এবং তারপরে তাদেরকে ইউজ করা হতো এবং তারপরে তারা একটা পালানোর জায়গা পেত না এবং তারপরে তাদেরকে বিভিন্ন সময় আত্মহত্যা বা এই জাতীয় করতে হতো। পাশাপাশি ক্ষেত্রে সব সমসাময়িক ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে নারীদের উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে, সেই বিষয়টিকে মাথায় রেখেই এই ক্লাব, ফ্রেন্ডস ইউনিট ক্লাব, তারা কিন্তু এই ভাবনা চিন্তা করেছেন। আর ঠিক সেই কারণের জন্যেই news Today এবং মুন্দ্রা জুয়েলারির পক্ষ থেকে তাদেরকে কিন্তু আমরা সেরা পুজোর যে সম্মান, সেই সম্মান কিন্তু আমরা দিতে চলেছি।
আমরা বারবার নারীর ক্ষমতায়নের কথা বলি, নারীর সুরক্ষার কথা বলি, কিন্তু বারবারই আমরা দেখি যে সেই জায়গাটা আমাদের প্রত্যেকবারই কোথাও না কোথাও গিয়ে আমাদের আবার কিছু ঘটনা মনে করিয়ে দেয় যে এখনও পুরুষতান্ত্রিক সমাজ রয়েছে, নারীরা এখনও সেভাবে মুক্ত নয়, সুরক্ষিত নয়। তো এই চিন্তা ভাবনার জায়গা থেকে তাদের এই ভাবনা চিন্তাকে আমরা নিঃসন্দেহে কুর্নিশ জানাই। এবার আমি সবার আগে কথা বলার চেষ্টা করব ক্লাবের অন্যতম কর্মকর্তাদের সঙ্গে যে তারা কোন চিন্তা ভাবনা থেকে এই পুজোর আয়োজন করেছেন। দাদা, আপনার নাম কি এবং কোন চিন্তা ভাবনা থেকে এই পুজোর আয়োজন?
আমি ফ্রেন্ডস ইউনিট ক্লাবের সম্পাদক। আমি আমার নাম মনোজ কুমার গুপ্তা। আমাদের এই ভাবনাটা এসছে বর্তমান সমাজে, হ্যাঁ, নারীদের উপরে যা অত্যাচার, বা নারীরা মায়ের রূপ, বা কন্যা, আমাদের কন্যা কন্যারাও মায়ের রূপ, যার দিয়ে দিয়েই আমাদের সৃষ্টি, সেই কারণে এই থিমটাকে আমরা নিয়েছি। তো থিমটার নাম হচ্ছে চাইনা হতে উমা। তো বিগত বহুকাল আগে এখানে আগে আমাদের জমিদাররা, জোতদাররা, হ্যাঁ, মেয়েদেরকে কিনতো, কিনবার পর তাদেরকে একটা পাচারের জায়গা তৈরি করতো, বিক্রি করার জায়গা করতো। এবার এখন এবং সেখানে মেয়েদেরকে বিক্রি হওয়ার পর যে যেভাবে মেয়েদের কে ব্যবহার করতো, সেই মেয়েরাই মুক্তি চেয়ে মায়ের কাছে আরাধনা করে, হ্যাঁ, বলেছে আমরা আর এই নারী রূপে আর জন্মগ্রহণ করতে ইচ্ছুক না, আমাদেরকে মুক্ত দেওয়া হোক। হ্যাঁ, তো সমসাময়িক আমাদের যা আমাদের দেশে যা পৃথিবীতে যেভাবে আমাদের নারীদের উপরে অত্যাচার, এদেরকে রক্ষা করার এখনও পর্যন্ত আমরা দিশা দেখতে পাইনি। এটাই আমার মনে হয়।
বিভিন্ন পূজা মণ্ডপে গেলে যেমন আনন্দর একটা বন্যা বয়ে যায়, এই পুজো মণ্ডপে এসে নিঃসন্দেহে মানুষকে সাধারণভাবে ভাবাবে এবং গভীরভাবে ভাবাবে। বিভিন্ন বিষয়, সমসাময়িক বিষয় তো বটেই, চির প্রাচীনকাল থেকে বর্তমান সময়ের যে নারী সুরক্ষার বিষয় এবং নারীদের যে দুর্দশার কাহিনী, যুগ বদল হলেও যে সেই দুঃখ কষ্টগুলো এখনও রয়ে গেছে নারীদের, সেই বিষয়টি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই তাদের এই চিন্তাভাবনার জন্যই কুর্নিশ জানায় নিউজ টুডে তাদের এই চিন্তাভাবনাকে। এবারে আমরা তাদের হাতে আমাদের স্মারক তুলে দেব। দক্ষিণ দিনাজপুরের অন্যতম স্বর্ণ অলঙ্কারের প্রতিষ্ঠান মুন্দ্রা জুয়েলারি এবং নিউজ টুডের যৌথ উদ্যোগের ফলে আমরা এই সম্মান, শ্যামা পূজার সেরা সম্মান এবার আমাদের বিচারক, সম্মানীয় বিচারকদের তুলে দেওয়ার আমি অনুরোধ করব।
Friends hip hip, friends hip hip, friends hip hip, friends long live, friends long live, friends long live.
বললাম যে আপনাদের এই পুজোকে নিউজ টুডের পক্ষ থেকে কুর্নিশ জানানো হয়েছে। আমাদের এই সম্মান পাওয়ার পরে আপনাদের কেমন অনুভূতি হচ্ছে এবং আগামী দিনে আপনাদের পুজো বা আগামী দিনের পুজোর আয়োজন করতে কতটা অনুপ্রেরণা যোগাবে?
মার সামনে আমরা সকলে দাঁড়িয়ে আছি এবং মাতৃশক্তি আরাধনায় ব্রতী, এবং এই ব্রতী আমরা যেভাবে হয়েছি যে সমাজকে একটা বার্তা দেওয়ার জন্য, এই এরকম বার্তা যেটা আমরা দিয়েছি সেটার মধ্যে যদি আমরা একটা পুরস্কার পেয়ে থাকি, তাহলে আমাদের এই কাজ করা, উদ্দীপনা এবং আমাদের যে চিন্তাধারা সেগুলো ভবিষ্যতে আমরা আরও এর থেকে ভালো করার চেষ্টা করবো, যাতে সামাজিক বার্তাটা আরও সুন্দরভাবে সকলের কাছে পৌঁছে যায়।
news টুডের পক্ষ থেকে এই সম্মান কতটা অনুপ্রেরণা দেবে?
অনেক আমাদের উচ্ছ্বাস, অনেক আনন্দ এবং অনেক ভালো লাগলো যে দেখাই যাচ্ছে প্রতিটা সদস্য এবং আমাদের পাড়ার যত যারা মহিলা আছে তারা কিন্তু সকলেই আসছে আপনাদের এই শুভ সংবাদ এই যে দিয়েছেন যে আমরা পুরস্কার পেয়েছি, আগেও দিয়েছেন, তো আমার নিশ্চয়ই এটা খুবই অনুপ্রেরণামূলক, আমাদের খুব ভালো লাগছে।
পরিশেষে একটা কথাই বলবার যে দীপাবলির এই আলোকের উৎসবে নারীদের যে দীর্ঘদিনের দুঃখ যন্ত্রণা সেটা যেন দূর হয়, সবাই আলোর পথের যাত্রী হোক, সবার জীবনে আলো ফিরে আসুক এবং সকলে সমানভাবে সমাজে চলুক, লিঙ্গ বৈষম্য দূর হোক। আপনাদের নজর থাকুক news টুডেতে।
মুন্দ্রা জুয়েলারি সোনার গহনার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আপনারা মনের মতো সাধ্যের মধ্যে হালকা থেকে ভারী হলমার্কযুক্ত ও বাইশ ক্যারেটের সমস্ত রকমের গহনার বিপুল সম্ভার পাবেন।
আধুনিক নারীর প্রথম পছন্দ।
মুন্দ্রা জুয়েলারি, বড় বাজার, গঙ্গারামপুর।